আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে তৈরি করতে হইল কারণ হচ্ছে যে বর্তমান বিশ্বের যে প্রেক্ষাপট সেটা দেখার পরে আর বসে থাকার কোনো উপায় নাই। একটা ভিডিও বা কন্টেন্ট তৈরি করাই ছিল আমার দায়িত্ব, যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে, খুবই ছোট প্ল্যাটফর্ম বা নাই বললেই চলে আর কি। যাই হোক, তো এখানে যে বিষয়টা আলোচনার মধ্যে আছে সেটা হচ্ছে ফিলিস্তিন ইস্যু। তো ফিলিস্তিন কিন্তু খুব মানে একদম অনেক মানে 50 বছর বা অর্ধ শতাব্দীর মতো একটা ইস্যু এখনো বিদ্যমান আর কি। তো এইটা আসলে সমঝোতার মাধ্যমে বা মিষ্টি কথার মাধ্যমে কোনোদিনও এটার সুরাহা করা সম্ভব না, ঠিক আছে? অবশ্যই বল প্রয়োগ করার মাধ্যমেই ইসরায়েলকে দমাতে হবে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের অনেকের ধারণা হলো যে আমাদের ইন্ডিভিজুয়ালি আসলে কিছু করার নাই যারা বাংলাদেশে থাকতেছি, না, করার মতো অনেক কিছুই আছে। প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে যদি আমরা ফিলিস্তিনকে সাহায্য করতে পারি, কিভাবে সাহায্য করতে পারি? ওই বিভিন্ন প্ল্যাটফর্ম তো টাকা নিচ্ছে, তো ফাইন্যান্সিয়ালি সাহায্য করা যায়। তারপর হচ্ছে ধরেন ইসরায়েলের বিভিন্ন পণ্য বয়কট করা যায়, এগুলা করা যায়, এগুলা সামাজিকভাবে এরকম বয়কট গড়ে তোলা যায়। এবং এর জন্য অবশ্যই কিছুটা শ্রম, কিছুটা বুদ্ধিভিত্তিকভাবে এগিয়ে যেতে হবে, মানুষের মধ্যে কনসার্ন তৈরি করতে হবে। হ্যাঁ, যারা জেনারেশন জেটের মধ্যে অবশ্যই এই কনসার্নটা আছে, তবে এর উপরের যে জেনারেশনটা, হ্যাঁ, তাদের মধ্যে কনসার্নটা নাও থাকতে পারে। তো যাদের মধ্যে এসব কনসার্নটা নাই বা যারা জানে না ইসরায়েলি পণ্য কোনগুলা, তো সেগুলো সম্পর্কে একটা মানে কনসার্ন তৈরি করা উচিত। যেটা ইতোমধ্যে একটা মোটামুটি কনসার্ন বা একটা মানে তৈরি হয়েছে আর কি, সহজ কথায় বলতে গেলে। আর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে এই দুইটা বিষয় কিন্তু আমাদের হাতের মধ্যে আছে। এখন আমরা চাইলে কিন্তু সেখানে যাইয়া কোনো সাহায্য করতে পারবো না, কারণ প্রথমত ধরি যে সীমান্ত খুলে দিচ্ছে সবকিছু, তাহলে আপনার তো কোনো প্রশিক্ষণ নাই, প্রশিক্ষণ আছে কি? প্রশিক্ষণ নাই, তাহলে কিভাবে সম্ভব? এরকম মানে এগুলো কিন্তু একটা দীর্ঘস্থায়ী প্ল্যান। ইহুদিরা কিন্তু এমনি এমনি কিন্তু আর ইসরায়েলটা তৈরি করতে পারে নাই। অটোম্যানদের কাছ থেকে এমনি এমনি সেই ভূমিটা মানে ব্রিটিশ এত দখল করছে, পরে সেখানে তারা যে গেল, এটা কিন্তু এমনি এমনি হয় না, একটা প্ল্যান করে দীর্ঘস্থায়ী পরিকল্পনার মাধ্যমে তো করছে। তো আমাদের মুসলমানদের তো দূর কি বাত, আমাদের যে বাংলাদেশ, হ্যাঁ, আমাদের যে দেশটা চলতেছে যে কোনো দীর্ঘস্থায়ী প্ল্যান নাই, 5 বছর 10 বছরের প্ল্যান। তবে এর বেশি যে একটা প্ল্যান, যে এইভাবে হলে এভাবে চলতে হবে, এই প্ল্যানটা হচ্ছে আমাদের দেশেই নাই। এই দেশটাই তো চলছে না এই প্ল্যানে। আমাদের প্ল্যান হয় শর্ট ফর্মে, ঠিক আছে? তো যাই হোক, এই ক্ষেত্রে হচ্ছে ইন্ডিভিজুয়ালি কি করা যায়? আচ্ছা, পাওয়ার বা শক্তিটা এটা আসলে আসে হচ্ছে মূলত আপনার ইন্ডাস্ট্রির মাধ্যমে, আর আপনার শিল্প সংস্থান থাকতেই হবে, একটা কোম্পানি থাকতে হবে। আর আমাদের যে ইসলামিক মাইন্ডেড আছে যারা, তো ফিলিস্তিন ইস্যু নিয়ে কাদের বেশি মাথা ব্যথা? যারা ইসলামিক মাইন্ডেড তাদেরই তো সবচেয়ে বেশি মাথা ব্যথা। তো আমাদের নাই কোনো মিডিয়া, আমাদের নাই কোনো ইন্ডাস্ট্রি, আমাদের নাই কোনো বেস, আমাদের নাই কোনো পাওয়ার। তাহলে লোকালি হচ্ছে আমাদের হাতে এগুলা কিছু নাই। হ্যাঁ, আমরা কথা বলতে পারতেছি সোশ্যাল মিডিয়াতে, আমরা হ্যান করছি ত্যান করছি, তবে এগুলা কিন্তু ইফেক্টিভ না। এই যে আমরা যে ভিডিও বানাচ্ছি, কথা বলতেছি, এটা কি কোনো গাজাবাসীর উপকারে আসতেছে? না, কখনোই না, কোনো উপকারে আসতেছে না। বাট ইন্ডিভিজুয়ালি করার মতো অনেক কিছুই আছে। যেমন আমরা ইন্ডিভিজুয়ালি তাহলে কি করতে পারি? একটা ইন্ডাস্ট্রি করতে পারি না? হ্যাঁ, ছোট হোক, কোম্পানি ছোট হোক, আস্তে আস্তে বড় হবে। আজ না হলে 50 বছর পরে বড় হবে। 100 জন চেষ্টা করলে অবশ্যই একজনেরটা তো সফল হবে। ধরলাম কেউ 1000 জন ট্রাই করলো, তাহলে একজনেরটা তো বড় হবে ইন্ডাস্ট্রি, তাহলে ওটা ইসলামিক ইন্ডাস্ট্রি, ইসলামিক মাইন্ডের একটি ইন্ডাস্ট্রি হলো। তারপরে ধরেন যে 1000 জন লোক একটা মিডিয়া সংক্রান্ত কাজ করলো, উদ্যোগ নিল আর কি। তো এই 1000 জন থেকে তো কমপক্ষে একটা দুইটা মিডিয়া তো উপরে যাবেই, যাবে না? একটা মিডিয়া মেইন স্ট্রিমে আসবে না? অবশ্যই আসবে। আজ এক বছরে না হোক 50 বছর পরে যে হবে। তো আমাদের এরকম বেস ক্যাম্প তৈরি করতে হবে। আমাদের নাই কোনো ইন্ডাস্ট্রি, শক্তিশালী কোনো ইন্ডাস্ট্রি নাই, সব ইন্ডাস্ট্রিতে সেকুলারদের হাতে। আমাদের শক্তিশালী কোনো মিডিয়া নাই। একটা আছে মিডিয়া, সম্ভবত নামটা হচ্ছে ইনসাফ, তবে নতুন মেইন স্ট্রিম এখন আসে নাই। আর তো কোনো মিডিয়া নাই ভাই। সময় টিভি, একাত্তর টিভি মনে হয় কি আপনাদের পক্ষে বয়ান তৈরি করবে? জীবনেও না, জীবনেও না। সো আপনাদের কোনো বেস ক্যাম্প নাই। আমাদের সবচেয়ে বড় কথা, সুগঠিত হওয়ার মতো কোনো প্ল্যাটফর্মেও নাই, তাহলে তো সম্ভবই না। তাহলে ইন্ডিভিজুয়ালি করার মতন কি কি আছে? এক নাম্বার, আপনারা ইন্ডিভিজুয়ালি বয়কট করতে পারেন। দুই নাম্বার হচ্ছে আমরা ইন্ডিভিজুয়ালি করতে গেলে একটা ইন্ডাস্ট্রি উদ্যোগ, সহজ কথা, উদ্যোগ নিতে পারেন আপনি। উদ্যোগ 1000 জন উদ্যোগ নিলে একজনের উদ্যোগ অবশ্যই আজকে না হোক কালকে, কালকে না হোক 50 বছর পরে বড় হবে আর কি। তখন এটা একটা পাওয়ার হিসাবে কাজ করবে। অবশ্যই জোর যার মূলক তার, এর একটা প্রকট অথবা প্রচ্ছন্নভাবে একটা প্রভাব থাকবেই, অবশ্যই থাকবে। তো এই সকল বিষয়গুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করা দরকার আর কি। শুধুমাত্র ওই যে আবেগ দিয়া, হ্যাঁ, যখন হামলার প্রভাবটা বাড়লো, আপনারা মিছিল মিটিং আছে, মিছিল মিটিং করলেন, বুঝলাম, কোনো লাভ আছে? গাজাবাসীর কোনো লাভ আছে? তাদের দুঃখ কমবে না? কমবে না। মিছিল মিটিং করলে কোনো লাভ নেই। হ্যাঁ, একটা লাভ আছে যে আমরা বিশ্বকে বলতে পারতেছি, এতটুকু মেসেজ দিতে পারতেছি যে আমরা গাজাবাসীর পক্ষে আছি। তবে এইটা ডাইরেক্টলি কি তাদের কোনো কাজে আসতেছে? কাজে আসতেছে না। বরঞ্চ ট্রাম্প আরো হাসি তামাশা করে বলতেছে কি যে গাজা নিয়ন্ত্রণ আমেরিকা নিলে ভালো হয়।
আপনি কি মনে করতেছেন এতই সহজ? কোনো কিছু এত সহজ না। আপনাকে সবসময় সব কিছু একটু ক্রিটিক্যালি চিন্তা করতে হবে, একটু ক্রিটিক্যালি থিঙ্ক করতে হবে। সব কিছুকে why and how দিয়ে বিচার বিবেচনা করার ক্ষমতা রাখতে হবে। তা না হলে তো কোনো কিছু ব্যাখ্যা করতে পারবেন না। যদি সেই গদবাঁধা সংজ্ঞা মুখস্থ করে এখানে ব্যাখ্যা করতে আসেন তাহলে কিন্তু হবে না। আপনাকে কেন হইল এবং কিভাবে হইল, কি হতে পারে, এরকম একটা ধারণা রাখতে হবে যদি আপনি দীর্ঘস্থায়ী পরিকল্পনা করতে চান। তো ইন্ডিভিজুয়ালি করার মতো এগুলোই আছে, নিজেকে প্রস্তুত করা যে আমরা একটা শক্তিশালী ইন্ডাস্ট্রি করব, আমরা শক্তিশালী একটি মিডিয়া তৈরি করব, ঠিক আছে, এরকমভাবে তৈরি করা আর কি, প্ল্যান নিয়ে তৈরি করা। তা আপনি যদি আচ্ছা এরকম ধরেন হচ্ছে এই 2000 সম্ভবত 2023 23শে অক্টোবরে এটা শুরু হয়েছে আর কি কনফ্লিক্টটা, মানে মূল যেই মানে আমাদের স্ট্রিমে যে আলোচনার বিষয়টা এই সময় থেকে আসছে আর কি। সো তখন থেকে যদি উদ্যোগটা নিতাম তাহলে হয়তো সেই উদ্যোগটা এখন এসে 5% 7% সফল হইতো। কোনো উদ্যোগ সফল হইতে অবশ্যই আমার সময় লাগবে, মাস্ট। তো ধৈর্য সহকারে, মূল মেসেজটা হচ্ছে যে ধৈর্য সহকারে আগান, মিডিয়াতে একটা বলয় তৈরি করেন, ইন্ডাস্ট্রিতে একটা বলয় তৈরি করেন, শিক্ষাক্ষেত্রে একটা বলয় তৈরি করেন, সকলের মাঝে আপনারা সচেতনতা সৃষ্টি করেন। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে ইসলামকে যদি আমরা ধরেন রাষ্ট্র ক্ষমতায় আনলাম, ইসলামের বিধিবিধানগুলো আমরা প্রয়োগ করলাম, তবে এমন কোনো আলোচনা আপনাদের আছে কি যেখানে বোঝাবে যে ইসলামের এই বিধানটা কার্যকর হইলে আপনার এই লাভটা আছে?
قال علي بن أبي طالب رضي الله عنه: عثمان بن عفان، ذاك امرؤ يدعى في الملأ الأعلى ذا النورين، كان ختن رسول الله صلى الله عليه وآله وسلم على ابنتيه، وضمن له بيتا في الجنة.
উদাহরণস্বরূপ আমি যদি জাকাতের কথাটা বলি, ঠিক আছে, তো জাকাত যদি দেই আমার দেশের অর্থনীতির কি লাভটা হবে? আবার জিজিয়া কর যে কোনো বৈষম্য না, হ্যাঁ, এই বিষয়টা আপনারা কি কখনো বুঝিয়েছেন? না, এই বিষয়ে কোনো আলোচনাই নাই। তাহলে আমরা যদি দেশের মানুষ তো এখন জানতে শিখতেছে, বুঝতে শিখতেছে, তাদেরকে বোঝাতে হবে, চাপায় দিলে তো হবে না। চাপায় দিলে তো সেটা স্বৈরতন্ত্র হয়ে গেল, স্বৈরতন্ত্র তো হইতে পারে না এই জায়গাতে। মানুষকে বোঝাতে হবে সহজ সাবলীল ভাষায়। এই জিনিসটা হলে প্র্যাকটিক্যালি বিষয় আলাদা, দরকার হলে প্র্যাকটিক্যালি করে দেখাইবেন, পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করে বোঝাবেন দরকার পড়লে। সেমিনার তো কম হচ্ছে না, ওয়াজ মাহফিল তো কম হয় না, কিন্তু কয়টা ওয়াজ মাহফিল এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে? একটাতেও না। তাহলে দিন শেষে এই যে দেশের মধ্যে আমরা যে বলতেছি যে আমাদের ইন্ডিভিজুয়ালি করার কিছুই নাই, আমেরিকা আমাদের এইভাবে ঘিরে রাখছে, ভারত ঘিরে রাখছে, আমেরিকার কাছে আমরা আমাদের গার্মেন্টসের পণ্য পাঠাচ্ছি, বিক্রি করতেছি, আসলে করতেছি ঠিক আছে, কিন্তু আমাদের তো কোনো ইন্ডিভিজুয়ালি কোনো স্টেপসই নাই, আছে কি না? কোনো স্টেপ নাই। তাহলে এই যে অহেতুক কথাবার্তা, ওগুলো তো কোনো লাভ নাই।
আগে তো বেস ক্যাম্প তৈরি করতে হবে, তারপরে পাওয়ার অর্জন করতে হবে, মানি লাগবে, হ্যাঁ, সম্ভাব্য যে সকল চ্যালেঞ্জ আছে সেগুলো সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সেগুলোকে কিভাবে মোকাবেলা করব সেগুলো বুঝতে হবে। তারপরে তো না আমরা ভাববো যে কী করার আছে। আমাদের তো বেস ক্যাম্পই নাই। আমরা এখন মোট কথা হচ্ছে মাইনাসে রান করতেছি, এই মাইনাস থেকে প্রথমে জিরোতে আসতে হবে, ওই জিরো থেকে পরবর্তীতে আমরা আবার 100 200-তে যাব। মাইনাসে আছি কিন্তু আমরা এখন মাইনাসে রান করতেছি, আমরা চাইলেই 100 তুলতে পারবো না। প্রথমে মাইনাস থেকে জিরোতে, তারপর আর উপরে যেতে পারবো। অতএব বাস্তবসম্মত চিন্তা আসতে হবে, অবাস্তব অলিক কল্পনা আকাশ কুসুম চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই। না, আমি বলতেছি না, এরকম বলতেছি না যে আমরা গাজাবাসীর জন্য কিছু করবো না, হ্যাঁ করবো তো, কিন্তু করতে গেলে লাগে পাওয়ার, করতে গেলে লাগে টাকা। ইরানের পাওয়ার আছে, তবে তা এনাফ না, সাফিসিয়েন্ট না, আমরা ভালো করেই জানি। কারণ আজকে যদি ইরান হামলা করে তাহলে আমেরিকার কাছে বা ইসরায়েলের যে তারা বন্ধু তাদের কাছে দুই দিনের বিষয় না ইরান ধ্বংস করে ফেলা। কারণ সাদ্দাম হোসেন কি তারা ধ্বংস করে নাই? অবশ্যই করছে। সাদ্দাম কি কম পাওয়ারফুল ছিল না? কম পাওয়ারফুল ছিল না। তাহলে বিষয়গুলো কিন্তু ভাবতে হবে। আমাদের পাওয়ার ঠিকই আছে, কিন্তু সেটা সাফিসিয়েন্ট না। আমাদের মধ্যে চিন্তা ভাবনার ঘাটতি আছে। অধিকাংশ বাঙালির মধ্যে কোনো ই নাই, কোনো আইডিওলজি নাই। বাংলাদেশে যে মানুষ আমরা বলতে পারবো না যে আমাদের আইডিওলজি কি। আমাদের এরকম হয়েছে যে আমাদের বাপ দাদা আওয়ামী লীগ করে, আমি আওয়ামী লীগ করি, আমাদের বাপ দাদা বিএনপি করে, আমি বিএনপি করি, আমাদের বাপ দাদা জামাত করতে, আমি জামাত করি। কিন্তু নিজের যে একটা আইডিওলজি, নিজে যে একটা মুক্তভাবে চিন্তা করব, এইটার কোনো উপায় নাই। মুক্ত চিন্তা মানে এই না যে আমি অন্য ধর্মকে অসম্মান করব বা ইসলাম ধর্মের ওই যে নাস্তিকরা করে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, না, এটা মুক্ত চিন্তা না, এটা স্বেচ্ছাচারিতা, এটা এক প্রকার অপরাধ। অপরাধ করা কখনো মুক্ত চিন্তা হতে পারে না। মুক্ত চিন্তা সেটাই যেটা আপনাকে মুক্তভাবে ভাবতে দেয়। আপনি ভাবেন, মুক্তভাবে ভাবতে থাকলে, নিজের আকলকে ব্যবহার করে ভাবলে আপনি ভুল পথে যাবেন না। অতএব অবশ্যই একটা আইডিওলজি গড়ে তুলতে হবে অবশ্যই, এবং যদি আপনি সঠিক পথ খুঁজে পান অবশ্যই ইসলামই হবে আপনার সঠিক আইডিওলজি, অবশ্যই এটাই হবে, এটা ফ্যাক্ট। তবে এটা যদি আপনার বিশ্বাস না হয় যে মুক্ত চিন্তা, আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, একটু লেখাপড়া করতে হবে, তাহলেই। যাই হোক, এটাই ছিল আজকের এই ভিডিও। এটার মাধ্যমে সংক্ষিপ্তভাবে একটা মেসেজ দিলাম আমরা, যে শুধু হাহুদাস না করে ইন্ডিভিজুয়ালি আপনি একটু উদ্যোগ নেন না, সেটা নিয়ে একটু বড় করেন, ফল হবে তো, একটা কিছু ফল তো হবে। 1000 জন উদ্যোগ নিলে একটা তো সফল হবে।
অবশ্যই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমাদের আসলে সময়ে হয় না আর কি, লাইনের জন্য দেওয়া হয় না। আর এটা খুব একটা সুন্দরভাবে ভিডিওটা হয় নাই, জানি আমরা খুব একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডও দিতে পারি নাই, এই জন্য দুঃখিত। আর অডিও কোয়ালিটি হয়তো খুব একটা ভালো না, শুনছেন সেটাই তো অনেক। আজকে ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী কোন এক ভিডিওতে হয়তো দেখা হবে। আসসালামু আলাইকুম।